স্বাগতম JesusLove Bangla চ্যানেলে। এখানে আমরা বাইবেলের আলোকে বিশ্বাসীদের জীবনের বাস্তব বিষয়গুলো সহজভাবে তুলে ধরার চেষ্টা করি আপনার জন্য। আমরা এখন একটি ধারাবাহিক সিরিজ করছি পথভ্রষ্ট বিশ্বাসীদের নিয়ে। পূর্বের ভিডিওতে আমরা বলেছিলাম কীভাবে একজন বিশ্বাসী ধীরে ধীরে ঈশ্বরকে ছেড়ে যায়। যদি আপনি সেই ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিন, কারণ প্রতিটি পর্ব একে অপরের সঙ্গে জড়িত। আজকের পর্বের বিষয় পথভ্রষ্ট বিশ্বাসীরা নিজেদের ইচ্ছামতো জীবনযাপন করতে চায়। বাইবেলে হিতোপদেশ 14 অধ্যায় 14 পদে লেখা আছে, যে চিত্তে বিপদগামী সে নিজ কর্মফলে পরিতৃপ্ত হয়, কিন্তু সৎ ব্যক্তি নিজ আচরণে তৃপ্ত হয়। এই পদে বলা হয়েছে, যিনি ঈশ্বরের পথ ছেড়ে নিজের মতো চলেন তিনি তার কাজের ফল ভোগ করেন। অন্যদিকে যারা সৎ পথে থাকে তারা শান্তি ও সন্তুষ্টি পায়। পথভ্রষ্ট বিশ্বাসী মানে সেই ব্যক্তি যিনি একসময় ঈশ্বরের সঙ্গে চলতেন, কিন্তু পরে নিজের ইচ্ছা অনুযায়ী চলতে শুরু করেন। তারা ভাবে, আমি যা চাই তাই করব। ঈশ্বরের আদেশ তাদের কাছে গুরুত্বহীন হয়ে যায়। ইসরায়েল জাতির কথাও আমরা দেখি, ঈশ্বর তাদের মিশর থেকে রক্ষা করেছিলেন, সব কিছু দিয়েছিলেন, কিন্তু পরে তারা ঈশ্বরের পথে না থেকে নিজেদের ইচ্ছায় মূর্তি পূজায় চলে যায়। এটা আমাদের শেখায়, যখন কেউ নিজের মতো চলতে শুরু করে তখন সে ঈশ্বরের আলো হারায়, তার মন অস্থির হয়ে যায়, শান্তি চলে যায়। অনেক চেষ্টা করলেও সে তৃপ্তি পায় না, কারণ সত্যিকারের সুখ কেবল ঈশ্বরের কাছেই আছে। ঈশ্বর আমাদের ডাকছেন, আমার কাছে ফিরে এসো, আমি তোমার জীবন পূর্ণ করব। যখন আমরা ঈশ্বরের পথে ফিরি তখনই আমরা শান্তি, আনন্দ, সার্থকতা পাই। বাইবেলে লূক 15 অধ্যায়ে একটি গল্প আছে, হারানো পুত্রের গল্প। সে নিজের সম্পদ নিয়ে বাড়ি ছেড়ে যায়, নিজের মতো চলে। পরে সে গরিব হয়ে পড়ে, কষ্ট পায়। তখন বুঝতে পারে তার ভুল হয়েছে। সে তখন ফিরে আসে বাবার কাছে, আর তার বাবা তাকে ভালোবেসে সাদরে গ্রহণ করে। এই গল্প আমাদের জানায়, যদি আমরা ঈশ্বরের পথ ছেড়ে যাই, তবুও যখন ফিরে আসি, ঈশ্বর আমাদের ক্ষমা করেন এবং ভালোবাসেন। পথভ্রষ্ট হওয়া মানে শেষ নয়, এটা একটা সুযোগ ঈশ্বরের কাছে ফিরে যাওয়ার। ঈশ্বর সবসময় আমাদের জন্য অপেক্ষা করছেন। তাই যদি আপনি কখনো নিজের পথ হারিয়ে ফেলেন, মনে রাখবেন ঈশ্বরের কাছে ফিরে যাওয়ার পথ সবসময় খোলা। ঈশ্বর আপনার জন্য আছেন, আপনার পাপ ক্ষমা করতে এবং আপনাকে নতুন করে গড়ে তুলতে।
আজকে আমরা যা শিখলাম, নিজের ইচ্ছায় চললে আমরা ধীরে ধীরে ঈশ্বর থেকে সরে যাই। নিজের ইচ্ছা মুক্তি মনে হলেও সেটা অনেক সময় ধ্বংস ডেকে নিয়ে আসে। ঈশ্বর আমাদের ভালোবাসেন এবং চান আমরা তার কাছে ফিরে আসি, কিন্তু এখানেই শেষ নয়। আমাদের পরবর্তী ভিডিওতে আলোচনা করব পথভ্রষ্ট বিশ্বাসীরা পরিণতি ভুলে যায়। অনেকে ভাবে সব ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে ধ্বংস হয়ে যায়। তারা বুঝতেও পারেন না। আপনি যদি চান পথভ্রষ্ট হওয়া কি ফল, ঈশ্বর কেন এত গুরুত্ব দেন, ঈশ্বর সেই মানুষদের নিয়ে কি ভাবেন, তাহলে পরবর্তী ভিডিওটি মিস করবেন না। এখনই JesusLoves Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন ও শেয়ার করুন। ঈশ্বরের বাক্য আপনার হৃদয় স্পর্শ করুক। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ঈশ্বরের শান্তিতে থাকুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুক। আমেন।